সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে 2024 সালের শিক্ষার্থীদের জন্য আমরা HSC BMT দ্বাদশ শ্রেণী কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 বিষয়ে 2023 সালে যে একটি অঙ্ক এসেছিল বেতন এবং মজুরি থেকে, সেই অঙ্কটি আলোচনা করব। এবং এই নিয়মের মধ্যে যদি অঙ্ক আসে আপনাদের বেতন ও মজুরি থেকে, তাহলে যাতে আপনারা একটি অ্যান্সার করতে পারেন, সম্পূর্ণ অ্যান্সার করতে পারেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো প্রথমেই এখানে একটি সমস্যা বা অঙ্ক রয়েছে। তো আমি প্রথমেই বলে রাখছি, আপনারা যারা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ 2 এর বেতন এবং মজুরির যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো যারা ভালোভাবে করেছেন তারা কিন্তু এই ধরনের অঙ্কগুলো অতি সহজেই পেয়ে যাবেন। তো আমরা 2023 সালে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 এর অঙ্কটি দেখে নেই। সাবিল ও নাবিল মেঘনা লিমিটেডের দুইজন কর্মী। তাদের 2022 সালের ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহের যে মজুরি ও অন্যান্য ভাতা এবং কর্তন সংক্রান্ত তথ্যাবলী কিন্তু নিম্নে দেওয়া রয়েছে। তো প্রথমে রয়েছে বিবরণ শ্রম ঘন্টা, সাবিল হচ্ছে 110 ঘন্টা এবং নাবিল হচ্ছে 120 ঘন্টা। মজুরি পায় সাবিল পায় 1100 টাকা এবং নাবিল পায় 1200 টাকা। মহার্ঘ ভাতা মূল মজুরির সাবিল পায় 20% এবং নাবিল পায় 20%। চিকিৎসা ভাতা 150 টাকা করে, যাতায়াত ভাতা মূল মজুরির 10% করে, ওভার টাইম 400 টাকা, নাবিল পায় 500 টাকা। প্রভিডেন্ট ফান্ডে জমা মূল মজুরির 10% এবং নাবিলও পায় 10%। মজুরি অগ্রিম প্রদান 200 টাকা এবং নাবিল হচ্ছে 100 টাকা। আয়কর হচ্ছে সাবিল হচ্ছে 120 টাকা এবং নাবিল হচ্ছে 140 টাকা। তো এখন আমাদের করণীয় হচ্ছে সাবিল এবং নাবিলের নিট মজুরি আমাদের কিন্তু নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে একটি ঘর টানবো, বিভাগের নাম, প্রতিষ্ঠানের নাম মেঘনা লিমিটেড এবং এটি প্রথম সপ্তাহের কিন্তু মজুরি, মাস হচ্ছে ডিসেম্বর, মজুরি বিবরণী এবং সাল হচ্ছে 2022। তো এখানে যে সাল থাকবে সেই সালটি আপনারা কিন্তু লিখবেন। এখন আমরা শ্রমিকের বিবরণ দিব, ক্রমিক নাম্বার 1, 2, শ্রমিকের নাম সাবিল এবং নাবিল, পদবি এবং কোড নাম্বার কর্মী, যেহেতু এরা দুজনেই কিন্তু কর্মী। কর্মঘণ্টা তো আমরা বাম পাশে হচ্ছে উপার্জন এবং ডান পাশে হচ্ছে কর্তন সমূহ। তো উপার্জনের মধ্যে রয়েছে স্বাভাবিক মজুরি ঘন্টা হার 1100 টাকা এবং 1200 টাকা। এরপর রয়েছে মহার্ঘ ভাতা পায় 20%, এখানে 220 টাকা কেমনে আসলো এটি এখন আমরা দেখব। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে মহার্ঘ ভাতা মূল মজুরির 20%। তাহলে মূল মজুরির যদি 1100 টাকা হয় সেক্ষেত্রে 1100 গুণন 20% যদি আমরা দিই, দুঃখিত, 1100 গুণন 20% 220, এই 220 হচ্ছে মহার্ঘ ভাতা। আর এই মহার্ঘ ভাতা কত পাই? 1200 টাকার 20%। তাহলে 1200 টাকার 1200 গুণন এখানে হবে 20% সমান সমান হচ্ছে আমাদের 240 টাকা। এই 240 টাকা। ওভার টাইম, এখানে ওভার টাইম রয়েছে 400 টাকা এবং 500 টাকা। এটি যেহেতু উপার্জন তাই আমরা উপার্জনগুলোকে একদিকে করব। এরপর চিকিৎসা ভাতা 150, 150, 150, 150। এরপর মোট মজুরি, এখন আমরা মোট মজুরি নির্ণয় করব। তো মোট মজুরি নির্ণয় করার ক্ষেত্রে এগুলো আমরা যোগ করে পাই 1980 এবং নাবিলের মোট মজুরি আমরা এগুলো যোগ করে পাই সমান সমান 2210 টাকা। এখন আমরা দেখব কর্তন সমূহ, প্রভিডেন্ট ফান্ডে কর্তন, আয়করে কর্তন, অগ্রিম মজুরি কর্তন এবং মোট কর্তন। তাহলে প্রভিডেন্ট ফান্ডে 110 টাকা, তো প্রভিডেন্ট ফান্ড মূল মজুরির 10% হলে 1100 টাকার 1100 গুণন 10% তাহলে হচ্ছে 110 টাকা। একইভাবে আমরা 1200 টাকার 20% দুঃখিত, আমাদের প্রভিডেন্ট ফান্ডে হচ্ছে আমাদের 10%, তাহলে 120 টাকা। এরপর রয়েছে আয়কর প্রদান করতে হয়, আয়কর হচ্ছে 120 টাকা এবং 140 টাকা। অগ্রিম মজুরি তারা নিয়েছে, প্রথমে হচ্ছে সাবিল নিয়েছে 200 টাকা এবং নাবিল নিয়েছে 100 টাকা। তাহলে এগুলো হচ্ছে মোট কর্তন। তাহলে এগুলো এখানে 1 2 3টি যোগ করে 430 টাকা মোট কর্তন এবং নাবিলের এই তিনটি যোগ করে 360 টাকা হচ্ছে কর্তন। তাহলে আমরা নিট মজুরি বের করব কিভাবে? আমরা মোট মজুরি যা পেয়েছি, তার থেকে মোট কর্তনগুলো বাদ দিলে কিন্তু আমাদের নিট মজুরি বের হয়ে যাবে। তাহলে আমরা সাবিলের ক্ষেত্রে আমরা মোট মজুরি পেয়েছি 1980 টাকা, এর কর্তন হচ্ছে 430 টাকা, তাহলে 1550 টাকা হচ্ছে সাবিলের নিট মজুরি। একইভাবে নাবিলের আমরা পেয়েছি 2210 টাকা এবং কর্তন হচ্ছে 360 টাকা, তাহলে 1850 টাকা হচ্ছে নিট মজুরি। তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই যোগ করে দিবেন এবং এইভাবেও যোগ করবেন, পাশাপাশিও যোগ করবেন এবং উপর নিচেও কিন্তু এখানে যোগ করে দিবেন। এরপর প্রস্তুতকারক, হিসাবরক্ষক, ব্যবস্থাপক এবং কোষাধ্যক্ষ, এটা একটি স্বাক্ষরের ব্যবস্থা আমাদের করতে হবে। তো এইভাবেই কিন্তু আমরা নিট মজুরির অঙ্কগুলো কিন্তু আমরা করতে পারি। তো আপনারা বেশি বেশি মূল বই থেকে এই সকল অঙ্কগুলো করবেন। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই একটি অ্যান্সার আপনারা করতে পারবেন এবং পূর্ণ একটি নাম্বার কিন্তু পেতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।